হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ চাওমিন। চাওমিন তো বাজারের মতন টেস্ট হয় না, বাড়িতে সবারই মনে একটাই কথা আছে যে চাওমিন বাড়ির মতো মানে দোকানের মতন টেস্ট কেন হচ্ছে না। তো আজকের রেসিপি দেখুন, চলো শুরু করছি। এখানে চাওমিন দোকানের মতনই একেবারে টেস্ট হবে। এখানে নিয়েছি বিট। বিট এরকমই মার্কেটে পাওয়া যায়, মানে বাজারেও পাওয়া যায়, মার্কেটেও পাওয়া যায়। বিট নিয়েছি এখানে, আর দু দু মানে ফালি করে নিয়েছি, সেটাকে আমি একটু ভাজি করে মতন যেরকম ভাজিটা করে সেভাবে একটু কেটে নিচ্ছিলাম, পাতলা পাতলা পিস করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে সুন্দরভাবে কাটানো হয়ে যাবে। তারপরে এখানে নিয়েছি গাজর। গাজরটাকে একটু সামান্য পরিমাণে যেরকম পিস করে কেটেছিলাম সেইভাবে পিস করে কাটবো বন্ধুরা। আর আপনারা প্লিজ ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন বন্ধুরা। তারপরে এখানে সুন্দরভাবে কাটছিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি পাতাকপি। পাতাকপি একটু সুন্দর করে কেটে নিতে হবে বন্ধুরা। আর ভিডিওটা দেখলে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আর আমার যারা যারা দাদা বন্ধু দাদা বন্ধু দিদি বৌদি আছো ভাই, মানে যারা যারা আমাকে কমেন্ট করেছো, মানে আপনার আপনাদের কমেন্ট শুনে অনেকই ভালো লেগেছে বন্ধুরা। আর জানো বন্ধুরা, কমেন্ট করেছো ঠিক, কিন্তু নাম লেখনি, নাম লেখনি তো আমি পরবর্তীকালে ভিডিওটা ছাড়বো, তখন নাম নিতে পারবো না তোমাদের, তাই জন্য বলছি আপনারা ভিডিওতে কমেন্ট করবেন তো প্লিজ নাম লিখে কমেন্ট করবেন, যেন কি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিতে পারি। আর একটু নাম নিতে গেলে মানে বন্ধুত্ব বেশি বেড়ে বেড়ে যাবে, তাই জন্য বলছি তোমরা প্লিজ আমাকে একটু নাম লিখে মানে নিজের নাম লিখে কমেন্ট করবেন, যেন কি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে একটু বলতে পারি ভিডিওতে, তাই জন্য বলছি। এখানে দেখো পেন বসিয়ে নিয়েছি, একটা জল নিয়েছি, মানে একটা পেনে জল নিয়ে নিয়েছি সামান। এখানে নিয়েছি এক প্যাকেট, মানে এক প্যাকেট চাউমিনটা নিয়ে নিয়েছি। এক প্যাকেট চাউমিনটাকে ভালো করে একটু জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করতে হবে, মানে পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু সিদ্ধ করে নিতে হবে, যেন কি এটা মানে সিদ্ধ করা নাই তাই জন্য। আর মানে এটাকে সুন্দরভাবে একটু সিদ্ধ করতে গেলে বেশি ভালো হবে। আবার এরকম অথবা মনে রাখবেন একটা কথা, যে বেশিও সিদ্ধ করতে হবে না, মানে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করতে গেলেই হয়ে যাবে। মানে বেশি সিদ্ধ করতে গেলে আবার মানে ভাতের মতন গলে যাবে, তো তাই জন্য বেশি ভালো লাগবে না খেতে, আর টেস্টও হবে না খেতে। আর আজকের ভিডিওটা একদম দারুণ রেসিপি হচ্ছে বন্ধুরা, তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন। নাহলে এইভাবে করেছি। তারপরে এখানে তুলে নিচ্ছিলাম, ঠান্ডা জলে তুলে রেখেছি আমি ওখানে, মানে চাউমিনটা বের করে ঠান্ডা জলে তুলে রেখেছি। যেহেতু একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যেন কি চাউমিনটা তুলে ঠান্ডা জলে রাখতে ভুলবেন না, একদমই ঠান্ডা জলে রাখতে ভুলবেন না। তারপরে আবার পেন বসিয়ে এখানে সর্ষের তেল এড করেছি। আপনাদের বাড়িতে যদি সাদা তেল থাকে সাদা তেলও দিতে পারো। তারপরে এখানে পাতকপিটা আর ওটা গাজরটা যে রেখেছিলাম কেটে সেটা ভেজে নিচ্ছিলাম। আর বিটটা সাইডে রেখেছি, বিটটা একটু পরে দিতে হবে, তাই জন্য বিটটা সাইডে রেখেছি, মানে বিট যেহেতু লাল থাকে না তাই জন্য।
লাল থাকতে গেলে এটা সম্পূর্ণ লাল হয়ে যাবে। এখানে নিয়েছি ধনে পাতা, হালকা পরিমাণে ধনে পাতা নিয়েছি। ধনে পাতাকেও একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে একটু কাঁচা যেন গন্ধ শেষ হয়ে যায় তাই জন্য একটু ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। আবার একটা তুলে ওটা তুলে রেখে দিয়েছি সাইডে। তারপরে প্যান বসিয়ে সরষের তেল আবার এড করেছি। সরষের তেল এড করে এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা যেহেতু নিজের ইচ্ছা মতো ডিম নিতে পারো, মানে বেশি ডিম দিতে গেলে বেশি ডিম নিতে পারো, তাই জন্য এখানে তেল দিয়ে শুধু ডিমের ভুজিয়াটা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডিমের ভুজিয়াটা করে নিতে হবে। আর মানে আপনারা যতটুকু ডিম দিবেন ততটুকু নিজের হিসাব মতো দিতে পারো। আমি এখানে দুটো ডিম মাত্র ইউজ করেছি। আর এখানে নিয়েছি গোলমরিচের জিরে আর মানে লঙ্কার জিরে, মানে ঝাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি এখানে সামান্য পরিমাণে দিয়ে লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন লবণটা একটু পরে দিলাম আমি। তারপরে একটু সুন্দর করে ভেজে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তারপরে এখানে প্যানটা অনেকই গরম হয়ে গেছিলো। এখানে নিয়েছি যেটা পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজটা, আর এখানে ঝাল লঙ্কা কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, সেটা কাঁচা লঙ্কাকে একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ সর্ষের তেল এড করেছি। সর্ষের তেল এড করে সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এক মিনিটের মতন এরকমই ভাজতে হবে। তারপরে কোনো কিছু মানে একটু ব্রাউন কালার হয়ে যাবে তো দেখতে বেশি ভালো লাগবে, তাই জন্য একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন, নাহলে একটা কিছু মানে স্কিপ হয়ে গেলে ভিডিওটা ভালো হবে না আর চাউমিনটাও ভালো হবে না। এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, মিট মশলার গুঁড়ো নিয়েছি। চাট লঙ্কার গুঁড়ো অবশ্যই দিতে হবে আর গোলমরিচের গুঁড়ো অবশ্যই এখানে এড করতে হবে, নাহলে বেশি চাউমিনটা টেস্ট হবে না। এটাকে সব কিছু ভালো করে মিক্স করে ভেজে নিতে হবে। এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, মানে হালকা পরিমাণে দিয়েছি লবণটা, তাই জন্য সামান্য পরিমাণে দিয়েছি লবণ, মানে সব কিছুতেই লবণ দিয়েছি যেটা ভেজে রেখেছিলাম। তারপর এটাকে সুন্দরভাবে ভাজানো হয়ে গেছে। এই যে দেখো চাউমিনটাকে ঠান্ডা জল থেকে তুলে নিয়ে একটা প্লেটে রেখেছিলাম, প্লেট থেকে দিয়ে এবার মানে এখানে নিয়ে নিচ্ছি। একটু সুন্দরভাবে নড়াচড়া করে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতন এরকমই ভাজতে হবে। বেশ সুন্দর একটা চাউমিন রেডি হয়ে যাবে আর বাজারের মতন একেবারে টেস্ট হবে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্ট করবেন বন্ধুরা, কিন্তু নাম লিখতে ভুলবেন না, একদমই নাম লিখতে ভুলবেন না। নাম লিখে কমেন্ট করবেন বন্ধুরা, যেন কি নেক্সট ভিডিওতে আপনাদের নাম নিতে পারি। আর এখানে দেখো টমেটো সস এড করেছি। আর এখানে যেটা ভুজিয়া করে রেখেছিলাম ডিমটা, ডিমটাকেও এখানে আমি এড করে নিচ্ছি। আর একটু সুন্দরভাবে এখানে ভেজে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতন, যেন কি মশলার যেটা কাঁচা গন্ধ থাকে যেন কাঁচা গন্ধটা একেবারে শেষ হয়ে যায়। আর সবারই মনে একটাই কথা আসে বন্ধু, কিন্তু একটাই মানে সবারই মনে একটা কথা আসে যে আমারও মনে একটা কথা আসছিল আগামীকালে যে আমিও চাউমিন খেতাম বাজারে আর বাড়িতে ট্রাই করতাম তো বেশ ভালো লাগতো না, কিন্তু এইভাবে ট্রিক আমি একদম পেয়ে নিয়েছি আর এইভাবে রান্না করে দেখেছি তো একদম অনেকই দারুণ, একদম বাজার থেকেও চেয়ে অনেক দারুণ টেস্ট হয়েছিল। তাই জন্য তোমাদেরকে বলছি প্লিজ আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, কিন্তু দারুণ টেস্ট হবে খেতে বন্ধুরা। আর এইভাবে যেরকম আমি করলাম সেইভাবে করবেন, অনেকই দারুণ টেস্ট হবে খেতে।
দারুণ লাগবে রেসিপিটা, একদম আজকের একটা সুন্দর রেসিপি। আর যারা যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন। আর যেটা বিটটা কেটে রেখেছিলাম সামান্য পরিমাণে বিট এখন দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বিট দিয়েও আবার একটু নড়াচড়া করে নিতে হবে, পাঁচ থেকে ছয় মিনিটের মতন সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর এই যে দেখো কত সুন্দরভাবে আমার এখানে চাওমিনটা রেডি হতে চলেছে, আর একদমই একদম দারুণ টেস্ট হবে।
এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার এখানে চাওমিনটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো আমার চাওমিনের এবার ফাইনাল লুকটা দেখে নাও। আপনারা যারা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন বন্ধুরা, তো যারা যারা আমার প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা, বা বাই।